নাজিম ভাইরা যখন এই সংস্কার উদ্যোগ শুরু করে তখন আমাকে বিএনপি থেকে, মিল্লাত ভাইকে বিএনপি থেকে, নাসির ভাইকে জামাতের থেকে, তারপরে এলাকার ভিত্তিক রফিক সাহেবকে এরকম বলতেছে যে আমরা সবাইকে নিয়ে কাজ শুরু করছি, এই জন্য আমাদেরকে একজন একজন করে রাখছেন। একত্রিশ জন কমিটির মধ্যে প্রায় বিশ পঁচিশ জন আওয়ামী লীগের লোকজনই ছিল, কিন্তু ওনারা একটা ভালো উদ্যোগ নিয়েছিল, কবরস্থান সংস্কার করবে। এই কবরস্থান সংস্কারের এখানে সময়সীমা উল্লেখ করা হয়েছে যে এটা সত্তর বছরের পুরানো কবরস্থান, প্রথম থেকে যখন শুরু হয়েছে। আমি আশা করি আমার কথার ভিতর দিয়ে অনেকের কিছু প্রশ্নের উত্তর আপনারা জানবেন। হাউজিং এস্টেটে নির্ধারিত কবরস্থানের জন্য নির্ধারিত জায়গা, সুতরাং এই জায়গা কারো কেনারও প্রয়োজন নাই, কারো রেজিস্ট্রি করারও দরকার নাই। হাউজিং এস্টেটে বসবাসকারী লোকদের জন্য হাউজিং এস্টেট তাদের মাস্টার প্ল্যানে কবরস্থান, স্কুল, মসজিদ, মাদ্রাসা প্রত্যেকের জন্য নির্ধারিত ইন্ডাস্ট্রিয়াল প্লট, কমার্শিয়াল প্লট, আবাসিক প্লট নির্ধারিত করে গেছেন। কবরস্থানের জায়গা সত্তর বছরের যেহেতু পুরানো, যেহেতু কবরস্থানে জায়গা সংস্কার মানে সংকুলন হচ্ছে না, সেজন্য সংস্কারের প্রশ্নটা আসে। সেই স্বচ্ছতার ভিত্তিতে প্রথম থেকে ওনারা আমাকে রাখার কারণে আমি ওনাদের সাথে ছিলাম, কাজ করছি। আবার কাজ করতে গিয়ে যা দেখলাম যে রাত্রে জাগি পাহারা দিয়া ডিউটি করার মতো লোক ওখানে ছিল না। আমি একজনে ছিলাম। আমি আমার প্রয়োজনে আফসার কামাল চৌধুরী, আমাদের মাহবুবুর রহমান শামীম, বন্ধু বান্ধব এরকম আরো কয়েকজনকে আমি টাইম টু টাইম ডাকে নিয়ে ওনাদেরকে সাথে নিয়ে আমি ডিউটি করছি। কোনোদিনই এক টাকা আমি হাতে নিই নাই। টাকার হিসাবটা ছিল লিটন সাহেবের কাছে, উনি অর্থ সম্পাদক ছিল, ওনার কাছে টাকাটা ছিল, কিন্তু উদ্যোগটা ভালো ছিল। আমরা বিভিন্ন মসজিদে গিয়ে যখন নাজিম ভাই বক্তব্য দিচ্ছি, উদাত্ত আহ্বান জানাইছে, সবাই মন খুলে টাকা পয়সা দিয়া আগাই আসছে। পনেরো থেকে ষোলো লক্ষ টাকা শুধুমাত্র এখানে টাকা ট্রানজ্যাকশন হয়েছে, কিন্তু কাজ হয়েছে আমার জানা মতো কম করে হলেও চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা, হয়তো আরো বেশি হবে। কারণ এখানে উদ্যোগ নেওয়ার পরে ম্যাক্সিমাম মাটি সুয়ারেজ লাইনের কাজ চলতেছে, ওখান থেকে আমরা ম্যাক্সিমাম মাটি ফ্রি পাইছি, অর্ধেক। আবার যখন কাজ চলতেছে তখন অনেকে সহযোগে কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ পঞ্চাশ টাকা এভাবে মাটি দিছে, টাকা পয়সা দেয় নাই, সরাসরি মাটি ফেলাই দিছে, ওনাদের দ্বারা কাজ করছে। এখনো এই স্বচ্ছতাটা ইনশাল্লাহ এখন পর্যন্ত আছে। আমি এখানে আপনাদের সারাক্ষণ আলোচনার মাধ্যমে
লাইটটা দিলে বলে।
যে কথাগুলো উঠে আসছে, লাইটিং এর ব্যাপারে কথা উঠছে, গাছের ব্যাপারে কথা উঠছে, নিয়ম নীতি নিয়ে কথা উঠছে, স্বচ্ছতার ব্যাপারে বলতেছি। মাঝখানে একটু সমস্যা হওয়ার কারণে কমিটির লোকজনের আমার কাছেও নিজে একটু দ্বিধা করছিলাম যে এখন যদি আমি কারোর কাছে টাকার জন্য বলি, হয়তো বোঝা যাবে কি মনে হয় এখানে লাভ স্বার্থ আছে, এই জন্য মনে হয় কারাগারি দেবো। কিন্তু যখন আপনারা সবাই মিলে আবার কমিটি পুনর্গঠন করলেন, আমরা এখন আত্মবিশ্বাসটা ফিরে পাই, আবার সেটা বলতে পারি। এখানে পনেরো ষোলো লাখ টাকা কাজের থেকে যেখানে চল্লিশ পঞ্চাশ লাখ টাকার কাজ হয়েছে, আমি কয়েকটা জিনিস একটু নোট করছি এবং সেই নোটের সাথে আমি কন্ট্রাক্টরের সাথে এগুলোর সাথে আলোচনা করছি। এখানে প্রায় এগারোশো foot running foot boundary wall লাগে। এই দৃষ্টিনন্দন যদি কবরস্থানটাকে করতে যায় তাহলে শুধু এই বাউন্ডারি ওয়ালের পঁচিশ তিরিশ লক্ষ টাকার একটা বাজেট আছে, যেটা আমাদের পক্ষে এখন চিন্তাও করা সম্ভব না, আমরা এখন এটা চিন্তাও করবো না। আমাদের নেতা জনাব মোশাররফ হোসেন ডিপটি সদস্য চট্টগ্রাম মহানগর বিএনপি, উনি ইতিমধ্যে জিনিসটা মেয়র মহোদয়ের পিএস এর সাথে আলোচনা করছে এবং আমরা একটা লিখিত দরখাস্ত দিচ্ছি। বাউন্ডারি ওয়ালের ব্যাপারে একদিন হাউজিং এ সিটি কর্পোরেশনের একজন ইঞ্জিনিয়ার এসে বলছে যে উনি ওনার নিজের বিবেকের থেকে উনি যদি পারে যে কোনো একটা প্রজেক্টের আওতায় এই কবরস্থানের বাউন্ডারি প্রকল্প উনি সেখানে সাবমিট করবেন। সাবমিট করলে ওনাদের দ্বারা যদি সুযোগ হয়, ওনারা যদি এই বাউন্ডারিটা করে দিতে পারে তাইলে ওনারা আল্লাহর কাছে পাবে, সেই ভরসায় উনি নিজে বলছে যে আমরাই চেষ্টা করব। আছে লাইটিং এর প্রজেক্ট, এই গত তিন দিন আগে সিটি কর্পোরেশনে আমরা যাওয়ার পরে সিটি কর্পোরেশনের সাদার সাহেবের পিএস মারুফে টেলিফোন করছে আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সুপারভাইজারকে, সুপারভাইজার আবার ডিসিআইকে কনফার্ম করছে যে উনি অনতিবিলম্বে যেগুলো নর্মাল লাইট লাগানোর সেই লাইটগুলো উনি লাগায় রিপেয়ার করে দিবে, লাইটিংয়ের ব্যবস্থা করবে এবং ভবিষ্যতে এটার জন্য একটা এলইডি প্রজেক্ট দিতে হবে যেটা চারিদিক দিয়ে খাম্বা দিয়ে লাইট লাগায় তার লাগায় পুরো কবরস্থানটাকে কভার করতে পারে। এটাও একটা বড় প্রজেক্ট, এটাও আমি চাচ্ছি না আমরা আমাদের পর্যায়ে কোনো কিছু করি, চেষ্টা করব সরকারি পর্যায়ে, সিটি কর্পোরেশনের পর্যায়ে, যে কোনো অনুদানের পর্যায়ে আমরা সেটা করতে পারি। গাছ কাটার বিষয়টা এই মুহূর্তে আমরা এখনো কোনো সিদ্ধান্ত নিই নাই। এই মুহূর্তে আমার আজকে যেটা জরুরি হয়ে গেছে আপনাদেরকে প্রথমেই আমি বলছি, টাকা পয়সা আমি কাজ করার সময় আমি চিনি না, কিন্তু বিবলকের একজন লোক নিজে আইসা লেবারদেরকে জিজ্ঞাসা করছে কে কাজ করায়, ওরা আমার নাম্বার দিছে, উনি আমার টেলিফোন করছে, উনি নিজে আইসা আমার হাতে নয় হাজার টাকা দিয়ে গেছে।
তো তখন একটা উৎসাহ ছিল কাজের, সেই উৎসাহটা এখন আমরা আবার শুরু করতে পারবো। এখন আমাদের যেটা জরুরি দরকার সেটা হলো মাটি যেহেতু এখন গ্রেড বিম লেভেলের উপরে আছে, আমার একটা ড্রেনেজ সিস্টেমের দরকার। আমি আরো মাঝখানে আগে থেকে চেষ্টা করতেছি কোথায় আমি ভালো একটু পাইপ পাই। আমাদের আনোয়ার সাহেব চেষ্টা করতেছেন, যদি আমরা টুকরা পাইপও যদি পাই দু একদিনের ভিতরে জেবলকের ওখানে সুয়ারেজ কন্ট্রাক্টর ওখানে আছে, অথবা আমরা পয়সা দিয়ে কিনি হলেও একটা ড্রেনেজ সিস্টেম করে পাইপগুলো বসাই দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা করে দিলে এখানে যে যত বৃষ্টি হোক এখানে পানি কখনো জমবে না। যেহেতু আমাদের এটা এখন রাস্তা থেকে দুই ফুট উপরে, গ্রেড বিম লেভেলের উপরে আমার মাটির লেভেল। সুতরাং ইকবাল ভাই যে কষ্ট পাইছে লাস্ট ইয়ার, এ ধরনের কষ্ট ইনশাল্লাহ এখানে আর হবে না। যদি আমি এখন আপনাদেরকে যেটা আপনাদের এই কমিটির গতকালকে আমরা রাত্রে বারোটার সময় মিলাদ হয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছে, পাঠানোর পরে সেটা আমরা গ্রুপে দিছি। এখন আমি আবার একষট্টি তেষট্টি জনের নাম পড়তে গেলে অনেক সময় লাগবে। আপনারা একজন একজনকে এই নামটা তার ইয়ে করেন, কারা কারা কমিটিতে আছে।
আমরা পরিচিতি পেয়েছি।
হ্যাঁ, তারপরে না এখন না, দুই একজন এর ভিতরে যেমন শফিউল্লাহ বললো যে আপু এখানে কমিটিতে আসতে চায়, এখানে আব্বাসপাড়া থেকে মাহবুব সাহেব বললো, কলেজে অনেকে আমাদেরকে টেলিফোন করছে, আমরা পাত্তা দিই নাই, আমরা আপনাদেরকে কাজ করছেন, আপনাদেরকে সমর্থন করে আপনাদের সাথে থাকতে চাই। আপনারা কমিটিতে আমাদেরকে উপদেষ্টা হোক সদস্য হোক সেই হিসাবে আমাদেরকে আব্বাসপাড়া থেকে দুইজন, ফুলচন্দ্রীপাড়া থেকে দুজন স্থানীয় হিসেবে আমাদেরকে ইনক্লুড করে। তো এই ব্যাপারেও আপনাদের একটু মতামত দরকার। যদি সবার মতামত থাকে আমরা কমিটিতে আমরা কিন্তু সেখানে রাখছি আরো আট দশ জন পনেরো জনকে আমরা ইনক্লুড করার জন্য রাখছি। যদি কবরস্থানের উন্নয়নের স্বার্থে যদি উপকারে আসে, আমি দুজন লোকের নাম বাড়াই নিতে কোনো সমস্যা আছে?